আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তা আমি হলো দই বানাতে নিয়ে চলে আসলাম, ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। এই যে নিয়েছি হাফ কাপ চিনি, আধা কাপ পরিমাণ মতো, আধা কাপ ফাঁকি দুধ, আর নিয়েছি একটা দই, কিন্তু এক টক দই, একটা টক দই পুরো দিব না, 1 কেজি দুধ নিয়েছি, এটার অল্প পরিমাণ দিব। আর ল এই যে হলো 1 কেজি দুধ আমি চুলায় বসাই দিছি। টক দইটা মাখিয়ে নিচ্ছি। আমি আজকে হলো সিলভারের হাঁড়িতে মাখবো দইটা।
নতুন জিনিস দিয়া।
দইটা এটার ভিতরে মিক্স করে নিচ্ছি। বন্ধ করে দেবো। টক দইটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি হাঁড়ির ভিতরে ঢেলে নিচ্ছি। দূর ধর হাত দিয়া কালকে দইটা খেতে ভালো লাগবে। সেই দইটা হলো হয়ে গেছে, দেখি কীভাবে কীরকম হয়েছে দই। দইটা হলো ফ্রিজে রাখছিলাম, একটু পানি বেশি উঠছে।
সুন্দর হয়েছে।
তো এখন আমি হলো দইটাকে কেটে নিচ্ছি খাওয়ার জন্য।
সাদা এটি কি পানি? পানি হয়েছে কে?
দইটা আমি খেয়ে দেখতেছি কিরকম মজা হয়েছে। ওই যে দেখুন, সবার জন্য বেড়ে নিচ্ছি। এখন হলো দইটা আমরা খাবো।
শুনলি?